আমরা বলতে পারি সর্বোচ্চ মানে কুইকেস্ট, সবচেয়ে দ্রুততম সময়ে হ্যান্ডওভার হবে। এটা যদি দেখা যায় যে তিন দিনের মধ্যে যদি এমন হয় যে ইলেকশন এমপিরা শপথ নিয়েছে, নেওয়ার পরে সংখ্যাগরিষ্ঠ দল এর লিডারকে ডাকা হচ্ছে যে আপনি আসেন শপথ নেন as a new prime minister, আমরা তিন দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে, মানে পনেরোই ফেব্রুয়ারিতেও হয়ে যেতে পারে, এটা ষোলো ফেব্রুয়ারিতেও হতে পারবে।
সেটা তিন থেকে পাঁচ দিন।
বা আমার মনে হয় না এটা মানে সতেরো আঠারো ফেব্রুয়ারির পরে যাবে।
নির্বাচনের পরে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যত দ্রুত সম্ভব সরকার দায়িত্ব হস্তান্তর করবে। একটা অপপ্রচার চালানো হচ্ছে যে সরকার একশো আশি কার্যদিবস তার ক্ষমতা ধরে রাখবে। যারা এই অপপ্রচারটা চালাচ্ছে তাদের উদ্দেশ্যটা হচ্ছে অসৎ এবং উদ্দেশ্যমূলক। তারা এটা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা মনে করি যে এ ধরনের বিভ্রান্তির কোনোই সুযোগ নেই। সরকার প্রথম থেকেই জনগণকে নিশ্চিত করেছে যে নির্বাচন শেষ হওয়ার পর আপনার যারাই নির্বাচিত হবেন, সংখ্যাগরিষ্ঠতা পাবেন, তাদের হাতে রাষ্ট্র পরিচালনার ভার তুলে দিয়ে সরকার তার দায়িত্ব থেকে সরে যাবে। এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নেই। একশো আশি কার্য দিবসের যে বিষয়টা আলোচনায় এসেছে সেটাও এর আগে বিভিন্ন সময়ে সরকারের যারা দায়িত্বশীল তারা পরিষ্কার করেছে। এই একশো আশি কার্য দিবসের মধ্যে আমাদের যে নির্বাচিত জাতীয় সংসদ যেটা হবে সেখানে সংসদ সদস্যরা প্যারালালি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্য হিসেবে কাজ করবেন, গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবেন এবং যে সংস্কার জুলাই যে চার্টার যেটা, এটা যদি অনুমোদিত হয় বা হ্যাঁ ভোট এটা যদি পাশ হয় তাহলে আপনার সংস্কারের ধারা উপধারা সেগুলোর ল্যাঙ্গুয়েজ কী হবে ইত্যাদি এগুলো তারা ঠিক করবেন এবং এটা এই কাজটা করবেন নির্বাচিত সংসদ সদস্যরা।
গণপরিষদ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সেখানে কোনো ভূমিকা থাকবে না। সরকার নির্বাচনের পরপরই নির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণের পর তাদের প্রতিনিধির কাছে দায়িত্ব হস্তান্তর করবে এবং সেটা যত দ্রুত সম্ভব হবে তত দ্রুত এই কাজটা করা যাবে।
কি আপনারা কোনো হিসাব করে দেখেছেন যে কত সময়ের মধ্যে ভোট গণনা শেষ হতে পারে?
এই বিষয়টা আমি সেই দিন একটা মিটিং ছিল, সেই মিটিংয়ের যে ডিসিশনগুলো ওইখানে ওনারা বলেছিলেন বলে আমি এটা বলেছি, কিন্তু এটা আসলে এই বিষয়টা বলতে পারবেন একমাত্র ইলেকশন কমিশনার। প্লিজ আপনারা ওনাদের কাছে এই কোশ্চেনটা করবেন, এটা ওনারা বলবেন কি এইটা।
মানে আপনি যেটা বলেছিলেন সেটা এখন আর বলছেন না।
আমি আমি আমার আসলে সত্যি সেই দিন ওই মিটিংয়ের কারণে আমি ওই দিন ওই কথাটা বলেছি, যেহেতু এটা ইলেকশন সংক্রান্ত বড় একটা হাই প্রোফাইল একটা মিটিং হয়েছিল সেই দিন বলেছি। এইটা বলবেন ইলেকশন কমিশনের সেক্রেটারি, এটা নিয়ে উনি বলবেন। আপনি যদি ওনার যে রেগুলার ব্রিফিং হচ্ছে আপনি ওই ব্রিফিংয়ে তাকে এই কোশ্চেনটা করবেন।